দর্শক, আমরা আজকের এসেছিলাম নবান্নের যে অভিযান, আপনারা জানেন আজকের নবান্ন অভিযানে যে ছাত্ররা, পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ যে ডাক দিয়েছিলেন নবান্ন অভিযানে, সেই নবান্ন অভিযানে আমরা এসেছি। তো এখানে হাওড়াতে যাওয়ার মানে হচ্ছে গিয়ে যে রাস্তা ছিল চারিদিকটাই মানে প্রায় বন্ধ করে দিয়েছেন মানে কলকাতা পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ। এবং আপনারা সে দেখতে পাচ্ছেন সেই ছবি, সে এরকম মানে এই যে কলকাতা ট্রাফিক পুলিশের যে গার্ড, সেই গার্ড লাগানো হয়েছে। এবং আমরা একটু আগে ছিলাম হেস্টিংসে, সেই হেস্টিংসেও মানে চারদিকটায় গার্ড লাগানো ছিল। এবং যারা এসেছিলেন আন্দোলনকারীরা, যারা নবান্নে যাবে বলে এসেছিলেন, তাদেরকে বিভিন্নভাবে পুলিশ লাঠিচার্জ করে এবং জল কামান দিয়ে মানে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। আর দর্শক, আপনারা আমাদের এই ডিজিটাল দুয়ারে সংবাদের ডিজিটাল লাইভে একটু আগে দেখেছেন যে সেখানে কি অবস্থা ছিল, আমরা লাইভে সরাসরি দেখিয়েছিলাম। তো যারা আমাদের এই চ্যানেলে আছেন বা আসবেন, আপনারা দেখবেন যে আমাদের এরপরে কী হয়, সেই খবর আমরা আপনাদের সামনে তুলে ধরবো। যারা আমাদের এই চ্যানেলটি এখনও পর্যন্ত ফলো বা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই করবেন।